দেশে দেশে বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে একজন অসহায় গরিব, তো আপনার গৃহস্থ গরিব আমার সাথে আপনার সাথে কথা বলবো। তো কী সমস্যা নিয়ে আসেন সেসব কথা বলে আমরা শুনিতে পাবো। আপা আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম, ভালো আছি।
ভালো আছেন। তো আপা আমার দেশের কোথায়?
দেশের বাড়ি শরীয়ত।
শরীয়তপুর। তো এই যে ইউটিউব আসছেন, কী উদ্দেশ্যে নিয়ে আসেন বা কী সমস্যা আবার বলবেন?
আইসে যাতে ভালো একটা মনের মতন মানুষ পাশে পাই, সে বয়স্ক হোক যেমনই হোক।
হুম। তো আপনার নাম কি আপনার?
আমার নাম জান্নাত।
জান্নাতি। আচ্ছা আচ্ছা। এই যে আপনি সময় আসছেন কোনো কষ্ট করে বা
কষ্ট করে আইসে ভিডিওর সামনে তো ভালো একটা মনের মতন মানুষ পাই না।
আপনার ফ্যামিলি কে গেছে?
আছে মা আছে, একটা মাইয়া আছে, মাদ্রাসায় পড়ে, আষ্ট বছর বয়স।
আট বছর।
নিজে কাজ করি, মিশিং এর কাজ করি মানুষের বাসায়।
হুম। কোথায় কাজ করেন? মানুষের বাসায়?
হ্যাঁ, মানুষের বাড়িতে।
ক বাসায় কাজ করেন আপা? মানে মানুষের বাসায় মানে ছেলে বেশি কাজ করেন না?
হ্যাঁ, সেলাই মেশিন চালাই মানুষ।
আর আলোচনা আছে না একাই?
না আছে আরো প্রায় বিশ তিরিশ জন মানুষ থাকে।
বিশ তিরিশ জন।
হুম,
আচ্ছা, কাজ যাওয়া কয়টায়?
যাই আটটা নয়টা, নয়টা আটটায় যাই আর কি।
আটটা। আসেন কয়টায়?
আসে চারটা।
আসেন কয়টায়? চারটে পাঁচটা না? আচ্ছা, তো খাওয়া দাওয়া কি দুপুর খাওয়া দাওয়া ওখানে করেন না বাসায় করেন?
না নিয়ে যাই আবার কত খাওয়া খাওয়া নিয়ে যাই।
খাওয়া নিয়ে যান না? আচ্ছা আচ্ছা। তো এখন আপনি অনেক সমস্যার মধ্যে দিয়ে পড়ছেন বা এখানে আসছেন, তো আসার উদ্দেশ্যটা কী আপা?
অনেক অনেক সমস্যা পড়াই, অনেক কষ্ট পড়াই গেছে, অনেক কষ্টের মাঝে ভিডিওর সামনে আইসে, কিন্তু আইসে কি হইব, তো ভালো মনের মতন মানুষ তো পাশে পাই না।
হুম,
শুধু ধোকার বাজে কথা বলে, আবল তাবল কথা বলে।
পান না? আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়ার কথা বলে না?
হুম, এর জন্য খারাপ মন্তব্যের কথা বলে দেখে এর জন্য
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনি তো শুনলেন তো, আপা বললো ভাই সবাই খারাপ ভাষায় কথা বলে, কেউ ভালো কথা বলে না, আর কেউ সাহায্য সহায়তা করে না।
একটা ভালো হোক, বয়স হোক, যেমনি হোক আর কি, আমার মতনই ধরো, তার বউ নাই ধরো, এইরকমই একটা
হুম। আচ্ছা আচ্ছা। আবার কি আপনি বিয়ে শাদী হয়েছিল?
হয়েছিল। স্বামী ছিল, স্বামী গেছে গা বিয়ার পর।
স্বামী কি চলে গেছে?
স্বামী ছিল অনেক মায়ের ধীর করতো, হুম, এই করতো।
মারধর করছে। আচ্ছা আচ্ছা।
পরে স্বামী স্বামী ধরো বিয়া শাদী করছে, এর জন্য স্বামীর নিজেই ডিভোর্স দিয়া দিছে।
তো এখন স্বামী মারধর করছে বা আচ্ছা, আপনি কি বাচ্চা আছে?
বাচ্চা আছে, একটা মাইয়া আছে।
মাইয়া আছে না? মাইয়া ফেলে চলে গেছে গা।
হুম,
আচ্ছা, যাক, তো এখন কি করণীয় আপা বা কি সমাধানটা কি?
এখন চাই যে ভালো একটা একটা ভালো যদি একটা ভালো মনের মতন মানুষ পাশে পাই, সে আমার দায়িত্ব নেয়, আমিও তার দায়িত্ব নেব, সেইরকমই একটা মনের মতন মানুষ।
কি ভালো মানুষ চান? হুম হুম। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, কেউ আপনারা খারাপ মন্তব্য করবেন না। আপা বলছে ভাই একজন বয়স যাই হোক তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর সমস্যা নাই, একজন মনে মানুষ চাই, সে সারা জীবন আমার দায়িত্ব নেবে বা আমার পাশে থাকবে, এরকম একজন মানুষ চাই।
হুম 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 হ্যাঁ, এরকমই একটা মানুষ চাই আমি, সুখে দুঃখে যেন পাশে থাকে।
আচ্ছা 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 আচ্ছা
আমি তার মায়ের দায়িত্ব নিতে বলছি না কি মার দায়িত্ব নিতে বলছি না।
আচ্ছা। আপনি বলছিলেন আপা যে আপনি টেলিভিশন কাজ করেন বা সকাল আটটা যান, বিকাল চারটার সময় আসেন, তো অনেক কষ্ট করে করতেছেন, তো ওখানে কয় টাকা পান আপা?
এখন নিজে তো পারি না, অনেক কষ্ট করি আর পাই হয় তিনশো চারশো দুইশো, ওইটা দিয়ে আর কি ধরো সংসার চলে কোনো রকম, আর পারি না।
কয় টাকা দেয় আপনাকে? তিন চারশো না? আচ্ছা, বাসায় টাকা দিতে
মাদ্রাসার খরচ দিতে হয়, ভাড়া দিতে হয়, অনেক কষ্ট।
ভাড়া করে দেন?
ভাড়া দেয় দুই হাজার টাকা।
দুই হাজার টাকা থাকেন না?
হুম, ছোট একটা রুম লিয়া থাকি, অনেক কষ্টই হয়, অনেক কষ্টই প্রায় সামনে গেছি।
আচ্ছা আচ্ছা। তো বোন আপনার নাম্বার আছে?
তারপর যদি কেউ কোনো ভালো ভাই পাশে থাকার ইচ্ছা থাকে তাহলে ফোন দিয়ে কথাবার্তা বলো।
মোবাইল নাম্বার আছে সাথে? আপা, আপনার সাথে মোবাইল নাম্বার আছে,
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে, দিতে পারো।
একটু বলতে পারবেন?
না, দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমি স্ক্রিন নাম্বার দিয়ে দেবো, তো আপনারা যে সাথে করবেন, কেউ খারাপ মতো করবেন না, ভাই সবের আছে। তো সেই প্রত্যাশা আজ বিদায় নিয়েছি।
সে বয়স্ক হইলেও কিছু হইব না। সে যদি
তো যদি আপনারা জানাতে আপনারা দায়িত্ব নিতে চান তাহলে
প্রবাসী ভাইরা কথা আছে না, ধরো বারো বছর দশ বছর কত বউ বাচ্চাই নাই, কত বউ মারা গেছে, কত গেছে, প্রবাসী ভাইরা কথা আছে না, কত মানুষ খোঁজে পায় না ভালো একটা মনের মতন মানুষ, সেইরকমই চাই একটা মানুষ।
হুম মারা গেছে, বউ চলে গেছে গা। হুম হুম আচ্ছা আচ্ছা। তো আপনার সেরকম মানুষ চান না? আচ্ছা। তো প্রিয় দর্শক ভাই, আপনারা যারা প্রবাসে থাকেন, অনেকে বউ বাচ্চা নাই, বউ বাচ্চা চলে গেছে, এরকম যদি কোনো মানুষ থাকেন তাহলে আপনারা আপনার সাথে যোগাযোগ কথা বলবেন, কেউ খারাপ উদ্দেশ্যে কথা বলবেন না। সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সচেতন ভারত, আল্লাহ হাফেজ।
না, সেই খারাপ কথাটা না বলে, পাশে যদি থাকার ইচ্ছা থাকে, যে কথাবার্তার মন্তব্য থাকে, মানুষ তার এক বারবার পাঁচজনের সাথে কথা বলে না, মনের মতন একটা মনে হইলে তো একজন মানুষে ফোন দিলেই যদি পাশে পাই তাহলে আর ওই লাগে না।
আচ্ছা। হুম একজনই হয়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।